একটা কথা বলুন তো, যিনি মূর্তি তৈরি করেন তিনি পাথরের সাথে কিছু যুক্ত করে তারপর একটি মূর্তি তৈরি করেন, নাকি তিনি পাথরের অপ্রয়োজনীয় অংশটুকু ভেঙে একটি নির্দিষ্ট শেপে ফেলে তারপর একটি মূর্তি তৈরি করেন? অবশ্যই তিনি পাথরকে কেটে একটি নির্দিষ্ট শেপে ফেলে তারপরে মূর্তি তৈরি করেন। আমাদের ব্রেনও ঠিক একটা পাথরের মতো। প্রতিদিন নতুন কিছু স্কিল শেখা, নতুন কিছু ম্যাথ শেখা, নতুন কিছু করার মাধ্যমে আমাদের ব্রেনও ধীরে ধীরে শার্প হতে থাকে, আর একটা সময় পর আমরা মাস্টারপিস হয়ে উঠি। প্রতিদিন এক ঘন্টা নিয়মিত বই পড়ুন। আপনার যদি উপন্যাস পড়তে ভালো লাগে তাহলে আপনি উপন্যাস পড়ুন। ফিকশনের পাশাপাশি নন ফিকশনও পড়ার অভ্যাস গড়ে তুলুন, কারণ আমাদের উন্নতির জন্য সকল ধরনের বই আমাদের সহায়তা করে থাকে। নিয়মিত ম্যাথ করলে আমাদের প্রবলেম সলভিং স্কিল ডেভেলপ হয়। প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিট ম্যাথ করুন, তাহলে এটা আপনার সেলফ ডেভেলপমেন্টে অনেক বেশি সাহায্য করবে। এখন আপনি একটা পাথর হয়ে জীবনযাপন করতে চান, নাকি সেই পাথরকে কেটে একটি নির্দিষ্ট শেপে ফেলে একটা সুন্দর জীবনযাপন করতে চান, সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। ধন্যবাদ সবাইকে।